নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। রোশনাই ধারাবাহিকে নায়িকা চরিত্র থেকে সরে যাচ্ছেন অনুষ্কা গোস্বামী, সে খবর আমরা আগেই আপনাদের জানিয়েছিলাম। এবার সামনে এলো নতুন নায়িকা কে হবেন সে খবর। অনুষ্কা কেন ধারাবাহিক থেকে সরে যাচ্ছেন সেই কারণ তিনি নিজে মুখেই জানিয়েছিলেন ভক্তদের। এরপর এই ধারাবাহিকের প্রযোজক শৈবাল বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনিও খবরে শিলমোহর দিয়ে বলেন, এই ধরনের বদল আকছার ঘটছে বড় কিংবা ছোট পর্দায়। ব্যক্তিগত সমস্যার কারণে অনুষ্কা অভিনয় করতে পারছেন না, সে কথা আমাদের জানাতেই আমরা নতুন নায়িকার খোঁজ শুরু করেছি। টেলিপাড়ার অন্দরের খবর, নতুন রোশনাই হয়ে জলসায় ফিরছেন তিয়াসা লেপচা। তবে এই বিষয়ে প্রযোজককে প্রশ্ন করা হলে তিনি মুখে কুলুপ এঁটেছেন, কিন্তু এক নামী সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হলে উচ্ছ্বাসিত গলায় তিয়াসা বলেন, হ্যাঁ, খবরটা সত্যি, রোশনাই ধারাবাহিকে নায়িকার চরিত্রে আমিই আসছি। অনেকদিন ধরেই লীনাদির সঙ্গে কাজের ইচ্ছে ছিল আমার, অবশেষে সেটা পূরণ হচ্ছে। এখন দেখার শনের বিপরীতে তিয়াশাকে রোশনাইয়ের চরিত্রে কতটা পছন্দ করে দর্শক।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।